ইরানের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজায় যুদ্ধের মঞ্চে আবারও সক্রিয় হয়েছে ইসরায়েল। এবার তারা সঙ্গে নিয়েছে বিতর্কিত এক সশস্ত্র গ্যাং আবু সারাব পপুলার ফোর্সকে। এই গ্যাংয়ের বিরুদ্ধে হত্যা, অপহরণ, মাদক পাচার সংক্রান্ত বিভিন্ন অভিযোগ রয়েছে। গাজায় হামাসের বিরোধী শক্তি গড়ে তুলতে আইএস সংশ্লিষ্ট সশস্ত্র গোষ্ঠী আবু সারাব পপুলার গ্যাংয়ের সদস্যদের জেল মুক্তির বিনিময়ে হাতে অস্ত্র তুলে দিয়েছে ইসরায়েল এবং গুপ্তচর বৃত্তির কাজে তাদের ব্যবহার করছে। এই গোষ্ঠী বর্তমানে গাজার রাফা অঞ্চলে ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রণাধীন এলাকায় কার্যক্রম চালাচ্ছে। সম্প্রতি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, ইসরায়েল নিরাপত্তা প্রতিষ্ঠানের সব প্রধানের সুপারিশ অনুযায়ী বিভিন্ন উপায়ে হামাসকে পরাজিত করার চেষ্টা করা হচ্ছে। অতীতে ফিলিস্তিনের মুক্তি সংস্থা পিএলওকে মোকাবেলা করতে যেমন হামাসে অর্থায়ন করেছিল ইসরায়েল, একইভাবে এখন হামাসকে মোকাবেলা করতে পাল্টা শক্তি হিসেবে একটি সশস্ত্র বাহিনী গঠনে সাহায্য করছে নেতানিয়াহু। ইসরায়েলের লক্ষ্য স্পষ্ট, হামাসকে দুর্বল করতে আবু সাহাব গ্যাংকে সামনে রেখে তারা মানবিক সহায়তা ব্যাহত করছে এবং আন্তর্জাতিক চাপ থেকে নিজেদের সরিয়ে রাখছে। ইসরায়েলি গণমাধ্যম ও বিশ্লেষকরা দাবি করেছেন, গ্যাংটি গাজায় ইসরায়েলের হয়ে নোংরা কাজ করছে। তারা সহায়তা বিতরণ কেন্দ্রগুলোতে গিয়ে অসহায় মানুষজনকে মারছে, মানবিক সহায়তা লুট করছে। গাজার সাধারণ মানুষ ও মানবাধিকার সংস্থাগুলোর ভাষ্যমতে, চক্রটি ইসরায়েলের সামরিক বাহিনীর সহায়তায় এইসব অপকর্ম চালিয়ে যাচ্ছে।